আমার হাতে যে রিয়েলমি মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই মোবাইলটা দেখেন, আমি আপনাদেরকে প্রবলেমটা দেখাচ্ছি। মোবাইলটা চালু আছে, যখনই আপনার পাওয়ার স্ক্রিনে চাপ দেয় তখন একটা লেখা উঠে বসে থাকে, ডিসপ্লেতে কোনো কাজ করে না, টাচে কোনো কাজ করে না। যদিও চালু হয় মোবাইলটা, চালু হওয়ার পর কোনো নাম্বারে কল দেওয়ার সাথে সাথে আপনার সমস্যা হচ্ছে কি, আপনার ডিসপ্লের আলোটা ডাইরেক্ট চলে যায়। আর এ ধরনের প্রবলেম হলে আপনি যেভাবে কাজ করবেন সেটা মূলত আজকের এই ভিডিওতে আমি দেখাবো। এ ধরনের প্রবলেমগুলো কোথা থেকে হয় সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো তার আগে মোবাইলটা আমি খুলে নিচ্ছি, খুলে একটু একটু করে আপনাদেরকে কাজটা ইনশাআল্লাহ দেখাবো। আপনারা চাইলে এই ধরনের কাজগুলো খুব সহজেই দ্রুত সমাধান করে নিতে পারবেন। তো মোবাইলটা কাজ করার আগে আমি নাটগুলো প্রথমেই খুলে নিচ্ছি। দেখেন আমি সেট আপটা খুলে নিচ্ছি। এই দেখেন মোবাইলটার সেট আপটা আমি প্রথমেই খুলে নিব। একদম শর্টকাটে আপনারা চাইলে এই কাজটা করতে পারবেন। অনেকে হয়তো বা জানেন, বাট এটা কোথায় কাজ করা লাগবে সেটা হয়তো অনেকে জানেন না। তো মোবাইলটা আমি খুলে আপনাদেরকে ডাইরেক্ট যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কোথায় কাজ করলে আপনার যে কল দেওয়ার সময় ডিসপ্লের আলো চলে যায়, আপনার পাওয়ার বাটনে চাপ দেওয়ার পর ডিসপ্লের আলো ব্ল্যাক হয়ে থাকে, স্ক্রিনের মধ্যে চার পাঁচবার টাচ করার পরেও মোবাইলটা চালু হয়। তো এ ধরনের প্রবলেম কিন্তু আমরা জানি যে অনেকেই জানি যে আমরা সেন্সর থেকে এ ধরনের প্রবলেমগুলো হয়। তো এই মোবাইলটা গতকালকে নাকি এলসিডি পরিবর্তন করছে, তারপর থেকে এই প্রবলেম হয়েছে। মূলত এই ধরনের প্রবলেমটা হয়েছে আপনার আসলে যে আপনার যে সেন্সর থাকে, সেন্সরের উপরে একটা আপনার প্লাস্টিকের ডাকনা থাকে, সেটা আসলে উল্টাপাল্টা হয়ে গেলে কিংবা সেখানে গাম পড়ে গেলে, ডিসপ্লের মধ্যেও গাম পড়ে গেলে ফিটিংয়ের সময় এ ধরনের প্রবলেম কিন্তু হয়। অতএব এ ধরনের প্রবলেম হলে আপনাকে যেটা করতে হবে, দেখেন আমি হালকার ভিতর দেখেন এই যে সেন্সরটা আছে, এই সেন্সরটা রিমুভ করে দিলে সমাধান হবে, কিংবা সেন্সরের পিছনে যে আপনার ছোট্ট ক্যাপাসিটার আছে, অনেক সময় সেন্সরের প্রবলেম হলে এখানে কাজ করলেও সমাধান হয়। বাট এটা প্রবলেম হচ্ছে গতকালকে যেহেতু ডিসপ্লে লাগাইছে, ডিসপ্লের উপরে আপনার গাম বসে গেছে, গামের কারণে এই প্রবলেমটা হইতেছে। তো যার কারণে আমি দেখতে পাচ্ছেন সেন্সরটা আমি রিমুভ করে দিতেছি। আর সেন্সরটা রিমুভ করে দিলে কিন্তু সমস্যাটা সমাধান হবে ইনশাল্লাহ। আমি এই যে সেন্সরটা রিমুভ করে দিলাম অ্যান্ড এখন আমি সেটা ফিটিং দিব। ফিটিং দিয়ে আপনাদেরকে দেখাবো যে একটু আগে যে পাওয়ার বাটনে চাপ দিলাম, স্ক্রিনটা কালো হয়ে রয়েছে, ব্ল্যাক হয়ে রয়েছে। এই ব্ল্যাক কি এখন হয়ে থাকে না মোবাইলটা ডাইরেক্ট চালু হয়, সেটা আপনাদেরকে মূলত আমি এখন দেখাবো। তো তার আগে আমি যে ক্যামেরাগুলো খুলছিলাম, ক্যামেরাগুলো ফিটিং দিয়ে নিছি। একদম নতুন যারা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রাখবেন। ফেসবুক থেকে আপনি যদি দেখেন চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, এবং ইউটিউব থেকে আপনি যদি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো যাই হোক, মোবাইলটা আমি ফিটিং করলাম। এটা কিন্তু আপনার চার পাঁচটা ওয়ের মাধ্যমে আপনি কাজ করলে সঠিকভাবে সমাধান হবে। আমি আপনাদেরকে শর্টকাটেই দেখালাম, যেটা যদি আপনি সেন্সরটা রিমুভ করে দেন সেই ক্ষেত্রেও কিন্তু সমাধান হবে। এছাড়াও কিন্তু বেশ কয়েকটা কারণ আছে এ ধরনের প্রবলেম হওয়ার জন্য। তো যাই হোক, পরবর্তী সমস্যা পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো। তো প্রথম যেহেতু আজকে এই কাজটা করলাম, প্রথমে আপনাদেরকে সেন্সর রিমুভ করে দেখালাম। এ বিষয়ে অসংখ্য ভিডিও আমি আপলোড করব, আপনারা একে একে সব প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন। তো যাই হোক, মোবাইলটা ফিটিং দিয়ে নিলাম। মোবাইলটা ফিটিং দেওয়ার পর এখন আপনাদেরকে আমি মোবাইলটা চালু করে দেখাবো ইনশাআল্লাহ। তার আগে ফুল সেট আপটাই করে নিচ্ছি। ফুল সেট আপ করে ডাইরেক্ট আপনাদেরকে ফিনিশিং লেভেলে কাজটা দেখাবো যে সমস্যাটা সমাধান হলো কিনা। আমি এভাবে ফিটিং করতেছি কারণ হচ্ছে গিয়ে এটা সেন্সর থেকেই প্রবলেম হয়, আর সেন্সর যেহেতু রিমুভ করে দিচ্ছি এই সমস্যাটা থাকার আর কোনো প্রশ্নই ওঠে না, যার কারণে কিন্তু মোবাইলটা ফিটিং করে দিলাম। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এখন আমি মোবাইলটা চালু করে দিছি।
তো মোবাইলটা অলরেডি দেখেন এই যে চালু হয়ে গেছে। ব্যাস, এখন দেখার পালা যে মোবাইলটা চালু হওয়ার পর স্ক্রিনটা কি আপনার ব্ল্যাক হয়ে থাকে কিনা। যদি ব্ল্যাক হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা রয়েছে, বাট এটা কিন্তু ব্ল্যাক হয়ে রয়ে নেই, মোবাইলটা ডাইরেক্ট চালু হয়েছে। দেখেন পাওয়ার বাটন আমি চাপ দিয়ে দেখাচ্ছি, দেখেন একুরেট কিন্তু কাজ করতেছে। তো সমস্যাটা কিন্তু সমাধান হয়েছে ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবেই, কারণ এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড করি না, হয়তোবা দুই একটা প্রবলেম আসলে আমরা মাঝে মধ্যে দুই একটা ভিডিও আপলোড করি, সব ভিডিও কিন্তু আপলোড করা সম্ভব হয় না। তো যাই হোক, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।